ডুয়ার্সের মেটেলি ব্লকের নেওড়া নদীর ধারে মাল পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প চালু করা নিয়ে জট কাটাতে দীর্ঘ বৈঠক হলো। রবিবার মেটেলির বিডিও কার্যালয়ে বৈঠক হলো। বিকেল 4টা থেকে রাত 8:30 পর্যন্ত বিভিন্ন মহলকে নিয়ে টানা বৈঠক হয়। উল্লেখ্য, মেটেলি ব্লকের নেওড়া নদীর ধারে মাল পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প চালু করা নিয়ে গত কয়েকদিন ধরেই টানাপোড়েন চলছে। শুক্র ও শনিবার প্রকল্পের অদূরে বাসিন্দারা পরপর দুবার বিক্ষোভ দেখিয়েছেন। শনিবার বিকেলে পরিস্থিতি উত্তাল হয়েছিল। বিক্ষোভকারীরা জনতা প্রকল্পের সীমানার ঘেরাবাস এবং টিনের চাল টেনে ফেলে দিয়েছিল। বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তারপরও রবিবার সারা দিনভর ওই এলাকায় নজর ছিল সমস্ত মহলেরই। দফায় দফায় বৈঠকও হয়। এদিকে শুক্র ও শনিবারের উত্তাল পরিস্থিতি এবং ভাঙচুর নিয়ে পরিস্থিতিতে মেটেলি থানায় 3টি মামলা রুজু করা হয় বলে পুলিশ সূত্রে খবর। রবিবার মেটেলি ব্লক প্রশাসনের ডাকা বৈঠকে উপস্থিত ছিলেন আদিবাসী নেতা রাজেশ লাকড়া ও মাঝপথে রাজেশবাবু বৈঠক ছেড়ে বেরিয়ে যান। রাজেশবাবু বলেন, আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প নিয়ে আমার কোনো আপত্তি নেই, তবে আমার মনে হয় প্রকল্পের স্থানের পরিবর্তন প্রয়োজন। এদিকে রবিবারের বৈঠকে মেটেলি পঞ্চায়েত সমিতির সভাপতি হুসেন হাবিবুব হাসান, জেলা পরিষদ সদস্য নমিতা কালিন্দি, রেজাউল বাকি, বিধাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাজমিনারা বেগম, মাল পুরসভার নির্বাহী আধিকারিক চন্দ্রশেখর দাস, মাল ও মেটেলি থানার আইসি প্রমুখ উপস্থিত ছিলেন।
यही हुआ कि जो भी बात हुआ डिक्लेयर हो गया है।
हाँ,
अभी कल से कोई आफत नहीं पड़ेगा और कल का से काम शुरू होगा। धन्यवाद।
तो क्या क्या बात बोला प्रशासन, क्या बोला आपको?
अविनाश एक्का।
प्रशासन क्या बोला, क्या आश्वासन दिया आपको?
प्रशासन बोला कि हम लोग जब दुख तकलीफ नहीं करेगा तो वो लोग प्रशासन भी नहीं नामेगा ना, नहीं उतरेगा।
अच्छा,
हम लोग कुछ गलती नहीं करेगा तो प्रशासन कहाँ उतरेगा।
तो आपका इलाका में कुछ काम करेगा डेवलपमेंट का, ऐसा तो आप लोग डिमांड।
हाँ, तो डेवलपमेंट हो, अच्छा तरीके से हो, मेरा गांव का 2-3 हजार का रोजी रोटी हो, बस इतना ही चाहता हूँ सरकार से।
अच्छा, क्या नाम है आपका, कहाँ पर घर है आपका?
और अविनाश एक्का, बटाईगोल सोनगाछी tea garden.
Online.
Bataigol line.
আমাদের যেখানে মাল municipality solid waste management project হচ্ছে, সেখানে আমাদের যারা ওখানে স্টেক হোল্ডার আছে, আমাদের ওখানকার টি গার্ডেনের যারা লোকজন রয়েছেন তাদেরকে ডাকা হয়েছিল, প্লাস আরও যারা ওখানে পাবলিক রিপ্রেজেন্টেটিভ রয়েছেন সবাইকে ডাকা হয়েছিল। আমাদের মাল এবং মেটলি থানার দুই থানার আইসি সাহেবরাও ছিলেন, আমাদের সভাপতি মাল মিউনিসিপ্যালিটির যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তারাও ছিলেন, আমাদের জেলা পরিষদ মেম্বার, ট্রেড ইউনিয়নের যারা লিডারশিপ পজিশনে আছেন তারাও ছিলেন এবং সবার সাথে আজকে একটা দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং অনেকেই মানে আলোচনাটা করার পরে একটা সদর্থক একটা তারা রেসপন্স অনেক দিয়েছে। অনেকে হয়তো প্রথম দিকে অনেকেই মিসগাইডেড হয়েছিলেন যে এটা হবে সেটা হবে, সেটা আজকে অনেকটাই দূর করা গেছে বলে আমাদের ধারণা। এবং অনেকেই বলেছেন যে তারা প্রথমে যেটা ভাবছিলেন যে একটা ডাম্পিং গ্রাউন্ড হবে এবং তাতে রোগ বিরোগের ছড়ানোর সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু ওনারা অনেকেই মিটিংয়ের সময় পরে বলেছেন যে না, আমাদের এখন ভয়টা দূর হয়েছে, আমরা এখন বুঝতে পেরেছি যে এটা এখন ওরকম কিছু হচ্ছে না, এটা একটা ম্যানেজমেন্ট প্রজেক্ট হচ্ছে। ওনাদের একটা মানে এই প্রজেক্ট আমাদের এর আগে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে যেখানে রান করছে সেই ভিডিও দেখানো হয়েছে। ফর এক্সাম্পল, বৈদ্যবাটি পৌরসভা একটি পৌরসভা, সেখানে এই প্রজেক্ট অলরেডি রান করছে। তো তার আমরা স্যাম্পল ভিডিও তাদেরকে দেখিয়েছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কীভাবে কাজটা হবে, এটা একটা ডাম্পিং গ্রাউন্ড হবে না। তো অনেকেই সেটা বুঝতে পেরেছেন। তো আমরা আশাবাদী আমরা আগামীকাল থেকে শান্তিপূর্ণভাবে কাজ শুরু করতে পারবো। আর কোনো সমস্যার আমাদের সম্মুখীন হতে হবে না। তাও তাদেরকে অনুরোধ করা হয়েছে, তাও যদি কারো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে, যে কোনো থাকতেই পারে, তার জন্য তারা মানে অফিসে এসে তারা জানাতে রিকোয়েস্ট করা হয়েছে। ওখানে কোনো রকম অশান্তিমূলক কাজকর্ম না করতে অনুরোধ করা হয়েছে। যদি কোনো সমস্যা থাকে, যদি কারো কোনো অভিযোগ থাকে, প্রতিবাদ থাকে, যা কিছু থাকে, তার জন্য আমরা সেটা শোনার জন্য আমরা এখানে সবসময় আমরা মানে রেডি থাকবো এবং সেটার মানে খুব তাড়াতাড়ি সলিউশন নেওয়া হবে। অ্যাপার্ট ফ্রম that, আমাদের মাল মিউনিসিপ্যালিটি যারা রিপ্রেজেন্টেটিভ এসেছিলেন, তারা একটা কমিট করেছেন যে আমাদের বিধাননগরের যে সোনগাছি টি গার্ডেনের বিভিন্ন লাইনে যে রাস্তা এবং পানীয় জলের সমস্যা আছে, ওনারা সেটাকে টেক আপ করবেন। ওনাদের এন্ড থেকে আগামীকালই ওনাদের বিভিন্ন লোকজন যাচ্ছেন সার্ভে করার জন্য এবং সেই রাস্তা এবং পানীয় জলের কাজ ওনারা দেখবেন এবং অবিলম্বে সেই স্কিম নিয়ে ওনাদের তরফ থেকে, মাল মিউনিসিপ্যালিটির তরফ থেকে সেই সমস্ত জায়গায় রাস্তা এবং পানীয় জলের বন্দোবস্ত করা হবে। আমরা কালকে থেকে কিছু প্রিলিমিনারি কাজ শুরু করব। এখনও ওনারা বলেছেন মাল মিউনিসিপ্যালিটি শুরু করবে আর কি সেখানে। ওই যেহেতু সামনের অ্যাপ্রোচ রোডটা খারাপ হয়ে গেছে, ওনারা সেটা সারাই করার চেষ্টা করবেন। খুবই মানে প্রিলিমিনারি কাজ কালকে থেকে শুরু হবে। আমরা আজকে এটা অনেকবার আমরা রিকোয়েস্ট করেছি এবং সবাইকে আমরা অনুরোধও করেছি, যার যদি কখনো কোনো অভিযোগ থাকে, কোনো সমস্যা থাকে, প্রতিবাদ থাকে, সেটা আমাদেরকে অবশ্যই জানাতে। প্রত্যেকের প্রতিবাদ, প্রত্যেকের সমস্যা শোনার জন্য আমরা এখানে রেডি আছি। কিন্তু তারপরেও যদি কেউ মানে সরকারি প্রপার্টি বা সরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত করেন বা আইন নিজের হাতে তুলে নেন, তখন আমাদের প্রশাসন যেরকম ব্যবস্থা নেয় সেরকমই নেবে।